দর্শক, লেডিস ব্যাগের business একটি লাভজনক business, কারণ এই প্রোডাক্ট যে টাকায় কিনবেন তার ডাবল দামে বা তিন গুণ দামে বিক্রি করবেন, অর্থাৎ এই প্রোডাক্টের ব্যবসায় দ্বিগুণ থেকে তিন গুণ লাভ থাকে। এখানে দেখতে পাচ্ছেন চব্বিশ সালের শেষ এবং পঁচিশ সালের আপডেট নতুন নতুন ডিজাইনের লেডিস ব্যাগ। এই ব্যাগগুলো তারা নিজস্ব ফ্যাক্টরিতে তৈরি করে এবং তাদের কিন্তু বিশাল একটি গোডাউন, দেখেন লক্ষ লক্ষ পিসের স্টক রয়েছে। তারা চায়না থেকে ম্যাটেরিয়ালস নিয়ে এসে নিজস্ব ফ্যাক্টরিতে তৈরি করে চৌষট্টি জেলায় পাইকারি সাপ্লাই দেয়। দেখেন এখানে তাদের কি পরিমাণে স্টক রয়েছে, এগুলো সবই হচ্ছে আপডেট কালেকশন। দর্শক, ঢাকার চকবাজারের বৃহত্তম লেডিস ব্যাগের পাইকারি মার্কেট হচ্ছে মনসুর খান প্লাজা। দেখেন দ্বিতীয় তলায় শতে শতে দোকান রয়েছে। এখানকার একটি বৃহত্তম লেডিস ব্যাগের পাইকারি শপ হচ্ছে বিসমিল্লাহ লেদার পেভিলিয়ন। দেখেন তাদের দোকানটায় কি পরিমাণে স্টক রয়েছে, দেখেন তাদের দোকানে কি পরিমাণে স্যাম্পল রয়েছে। এগুলো তাদের নিজস্ব ফ্যাক্টরিতে তৈরি বিধায় সব থেকে কম দামে পাইকারি বিক্রি করে। আজকের ভিডিওর মাধ্যমে তাদের গোডাউন থেকে স্যাম্পল দেখানোর চেষ্টা করব। যারা ডাইরেক্ট তৈরিকারকদের কাছ থেকে কম দামে লেডিস ব্যাগ নিয়ে ব্যবসা করতে চান অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। কথা বলবো না, চলুন তাদের গোডাউনে চলে যাই।
এখন যেখানে আছে এই মুহূর্তে এটা হলো আমাদের গোডাউন চতুর্থ তলাতে।
আচ্ছা।
আমাদের কাছে আপনি পাইবেন চায়নার মাস্টার কপি যে মালগুলা, ওগুলাই মূলত আমরা চায়না থেকে ফ্যাব্রিক্স গুলা এনে আমাদের ফ্যাক্টরিতে কিন্তু আমরা কিন্তু মালগুলা তৈরি করি। আমাদের কাছে আপনার দামি কম দামি সব আইটেমের মাল পাইবেন। তো বিশেষ করে দেখা গেছে যে চায়নার মাস্টার কপি যে ব্যাগগুলো, এগুলাই বিশেষ করে আমাদের কাছে আপনি সব সময় পাবেন। আর আমাদের প্রত্যেক দিনে দুই একটা আইটেম কিন্তু নতুন নতুন আপডেট আমাদের এখানে কিন্তু আসতেছে।
আচ্ছা,
আমি আপনারা যদি দুই একটা আইটেম দিয়ে যদি আমি আপনারা যদি ইয়ে করি, আমাদের কাছে সর্বনিম্ন তিনশো পঞ্চাশ টাকা থেকে ব্যাগের আইটেম শুরু,
মানে আপনাদের এখানে স্টার্টিং প্রাইসই হচ্ছে তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ টাকা।
ওকে।
এই টাইপের আমাদের কাছে আরো অনেক ডিজাইন আছে। চেনের মালগুলো কিন্তু মার্কেটে কম প্রাইসেরও আছে। আমাদের এই যে কোয়ালিটিগুলো আমরা একটু ভালো দেওয়ার চেষ্টা করি, লকগুলো ভালো দেওয়ার চেষ্টা করি।
আচ্ছা
বল, এই এই টাইপের অনেক কালেকশন আছে চেনের মধ্যে
আচ্ছা,
তিনশো পঞ্চাশ টাকার মধ্যে।
তিনশো পঞ্চাশ টাকার মধ্যে, তাই না? এগুলো নিয়ে তো আপনার সাতশো আটশো টাকা বিক্রি করতে পারবে, যেহেতু এই যে দেখেন একেবারে অনলাইন কালেকশনগুলো কিন্তু তাদের এখানে পেয়ে যাবেন।
এক এক কাস্টমার যে যেভাবে বিক্রি করে। অনেক কালেকশন আছে আমাদের কাছে এই এই টাইপের।
এই যে দেখেন, ওকে, আচ্ছা আচ্ছা, এগুলো কি স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করলে আপনারা স্যাম্পল পাঠাবেন?
হ্যাঁ হ্যাঁ, তা তো অবশ্যই। তবে আমাদের এখানে খুচরা কোনো সেল হয় না, আমাদের এখানে শুধু পাইকারি সেল হয়।
শুধু পাইকারি।
হ্যাঁ হ্যাঁ, এই টাইপের মধ্যে আমাদের চারশো পঞ্চাশ টাকার মধ্যে অনেক আইটেম আছে, বুঝছেন?
আচ্ছা আচ্ছা আচ্ছা
তো আমি একটা দুইটা আইটেম দেখাইতেছি, কারণ সবগুলো আইটেম দেখানো সম্ভব না, আর আপনার হাতেও এত সময় নাই।
আচ্ছা, দেখাচ্ছি, দেখেন মানে কি পরিমাণে তাদের হচ্ছে এখানে ব্যাগের কালেকশন, সবই হচ্ছে লেডিস ব্যাগ। বিস্তারিত জানার জন্য ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এক কথা হচ্ছে ভাইরা যেহেতু তৈরিকারক এবং সব থেকে বেস্ট কোয়ালিটির প্রোডাক্ট তারা হচ্ছে বিক্রি করে চাই।
হ্যাঁ, এটা কিন্তু এই দেখেন, এখানে একটা লক, এখানে একটা লক, সামনে দুইটা লক, আবার পিছনেও দুইটা লক।
আচ্ছা, ওকে,
হ্যাঁ, এখন আমি ব্যাগটার কোয়ালিটি কিন্তু এখন কিন্তু চায়না সেম কোয়ালিটি হয়েছে। জিপারগুলো কিন্তু একদম কালার গ্যারান্টি।
জি,
কমন মালও আপনি আছে যেগুলো মার্কেট অ্যাভেলেবেল।
আচ্ছা,
এই আমাদের কাছে মূলত একটু আপনি সবসময় একটু ভিন্ন কোয়ালিটি মাল পাবেন।
মাল পা
এখন যদি সবার কাছে যদি ব্যাগটা যদি থাকে, একটা কাস্টমার রিটেল কাস্টমার দেওয়া গেছে যে মানে ওইভাবে সেল করতে পারবে না।
আচ্ছা, ওকে,
হ্যাঁ, তা তো অবশ্যই অবশ্যই। এগুলো অনলাইন কালেকশন, এই টাইপের আমাদের মানে অনেক কালেকশন আছে।
আচ্ছা
অনলাইনের কালেকশনের মধ্যে আমাদের অনেক কালেকশন আছে। যে তিনটা চেম্বার,
আচ্ছা, ওকে, দেখেন কত চমৎকার একটা প্রোডাক্ট।
তারপর আমাদের এখানে দেখেন আপনি একটা এই যে ঝরকা দেওয়া, সামনে দুইটা লক দেওয়া, পিছনেও দুইটা লক দেওয়া। এখন আমি
আচ্ছা, তো প্রিয় দর্শক আমরা আবারও বলি, আপনার কোনো প্রকার খুচরার জন্য কেউ নক দেবেন না, শুধুমাত্র পাইকারি। টোয়েন্টি টোয়েন্টি ব্লগ সর্বদা পাইকারদের সন্ধান দিয়ে থাকে, এক কথায় মূল তৈরিকারক, মূল ইম্পোর্টারদের সন্ধান দিয়ে থাকে। আর যারা ব্যবসা করবেন তারাই ভাইদের সাথে যোগাযোগ করবেন। আচ্ছা, কুরিয়ারের মাধ্যমে আপনারা চৌষট্টি জেলা থেকে পাইকারি নিতে পারবেন। স্ক্রিনের হোয়াটসঅ্যাপ নাম্বার বা ইমো নাম্বারে যোগাযোগ করলে ভাইদের সাথে কথা বলবেন এবং তারা ইমো হোয়াটসঅ্যাপে প্রত্যেকটা প্রোডাক্টের স্যাম্পল পাঠাবে অথবা ভিডিও কলে তাদের স্যাম্পলগুলো দেখাবে, প্রাইস সম্পর্কে জানাবে। তারপরে হচ্ছে আপনারা আপনাদের পছন্দ মতন অর্ডার করতে পারবেন। ওকে, আবারও বলি, এরূপ নতুন নতুন ব্যবসায়িক আইডিয়া, পাইকারি পণ্যের সন্ধান, মূল পাইকারদের সন্ধান, ফ্যাক্টরি মালিকদের সন্ধান পেতে আমাদের পেজ ফলো দিয়ে রাখবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। এটা ডাবল টু ইন ওয়ান, একের ভিতর দুই।
হ্যাঁ টু ইন ওয়ান, এটার এটার ভিতরে আরেকটা, হ্যাঁ এই টাইপের আরো অনেক কালেকশন আছে, টু ইন ওয়ানের মধ্যেও অনেক কালেকশন আছে।
আচ্ছা, ওকে, অনেক কালেকশন দেন।
আপনি এই যে চায়না মডেলটা যদি এটা যদি দেখেন, চায়নাটা হলো তেরোশো পঞ্চাশ টাকা, আর আমাদের কাছে অনেক কম পাবেন।
আচ্ছা, ওকে,
চায়নাটা যেরকম আমাদেরটাও কিন্তু সেম।
আচ্ছা
আপনারা যদি আরেকটা ব্যাগ দেখাই, এটা হলো চায়না অরিজিনাল ক্রিস বিল্লার মডেল।
আচ্ছা
এই যে দেখেন, এটা সেম চায়নাটা যেমন হয়েছে এটাও তেমন হয়েছে।
আচ্ছা,
এইসব মাল কিন্তু আপনার যে কোনো ফ্যাক্টরিতে তৈরি করা সম্ভব
তো এটা মানে লোকাল কোনো ফ্যাক্টরিতে সম্ভব না।
সম্ভব।
আচ্ছা
এই যে আরেকটা ব্যাগ যদি দেখাই, এটা আপনার প্রত্যেকটা ভিডিওর মধ্যে এই ব্যাগটা থাকে।
আচ্ছা
এই ব্যাগটা একদমই সফট, এটা তিনশো চারশো টাকার মধ্যেও কিন্তু মার্কেটে অ্যাভেলেবেল বাইরে এসেছে, কিন্তু আমরা ফার্স্ট টাইম যে কোয়ালিটিতে ছিলাম এখনও একই কোয়ালিটিতে আছে।
আচ্ছা
তো আসলে যে বিষয়টা ব্যবসায়ীদের উদ্দেশ্যে বলবো, আপনারা তো ব্যাগ নিয়ে যারা বিজনেস করেন অথবা ব্যাগ নিয়ে যারা বিজনেস করতে চান, ব্যাগের বিজনেসটা আপনি অল্প পুঁজিতে দেওয়া গেছে আপনি ব্যাগের বিজনেস করতে পারেন। আপনার দেওয়া গেছে সাড়ে থ্রি পিসের ব্যবসা আছে, আপনার পাশাপাশি কিছু ব্যাগ রাখলেন, আপনার সাড়ে থ্রি পিস কিনতে আসলো, আপনার পাশাপাশি কিছু ব্যাগ রাখতে পারলেন। আপনার কসমেটিক দোকান কিছু ব্যাগ রাখলেন, আপনার পাশাপাশি দেওয়া গেছে যে ব্যাগ বিক্রি করতে পারলেন।
আচ্ছা আচ্ছা। তো দর্শক আজকের মতো এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তীতে নতুন কোনো সন্ধান নিয়ে। যারা ব্যাগ নিয়ে ব্যবসা করতে চান, লেডিস ব্যাগ, অবশ্যই বিসমিল্লাহ লেদার পেভিলিয়ন ভিজিট করে যাবেন। ঢাকার চকবাজার, এটি হচ্ছে মনসুর খান প্লাজার দ্বিতীয় তলায় বিসমিল্লাহ লেদার পেভিলিয়ন।
হ্যাঁ, দোকান নাম্বার উনত্রিশ তিরিশ।
আচ্ছা, স্ক্রিনে নাম্বার ঠিকানা টোটালি দেওয়া রয়েছে, অবশ্যই ভাইদের সাথে যোগাযোগ করবেন। ধন্যবাদ সকলকে।